খেয়াল করে দেখেন।
কি ব্যাপার? এই, তুই বুকে হাত বেঁধে নামাজ পড়ছিস কি জন্য?
বুকে হাত বেঁধে নামাজ পড়া সঠিক নিয়ম, এজন্য বুকে হাত বেঁধে নামাজ পড়ছি।
কোথায় পাইছিস এসব নিয়ম?
সহি হাদিস থেকে পাইছি।
রাখ তো সহি হাদিস, তোরা কি নতুন নতুন নিয়মে প্রতিদিন হাদিস আবিষ্কার করিস?
আবিষ্কার করতে যাব কেন? এই সমস্ত হাদিস তো আগে থেকেই আছে। আপনারা কোনোদিন হাদিস কিতাব পড়েছেন?
আহলে হাদিসে একমাত্র সঠিক নিয়মে নামাজ পড়ে, এজন্য আহলে হাদিসে একমাত্র সঠিক দল।
বাপদাদা 14 গোষ্ঠী হানাফি, বাংলাদেশের বেশিরভাগ মানুষই হানাফি দল করে, এই জন্য হানাফি একমাত্র সঠিক দল, অন্য সব দল পথভ্রষ্ট এবং শয়তানি দল।
আরে আপনারা তো সঠিক নিয়মে নামাজই পড়েন না, আর হাদিস অস্বীকার করে আপনারা তো কাফের হয়ে গেছেন।
কি, আমরা কাফের? আজ থেকে আহলে হাদিস এই মসজিদে নামাজই পড়তে পারবে না, তোরা বেরো এই মসজিদ থেকে।
এই দাঁড়া দাঁড়া, এই মসজিদ কি তোর বাপের নাকি? যদি মসজিদে নামাজ পড়তে দিবি না তুই বের হ।
কি? এই রুবাই, এদিকে আয় তো।
আরে
আর গুতাম ছিঁড়ে ফেলেছি।
বেরো এই মসজিদ।
হ্যালো ইমাম সাহেব, মসজিদে দুই দলের ভিতরে ঝামেলা বেঁধে গিয়েছে, আপনি একটু তাড়াতাড়ি মসজিদে আসেন তো। ঠিক আছে।
বেরো, সর এখান থেকে। এই জায়গা আমার বাপ দাদা দিয়েছে, এটা হানাফিদের মসজিদ, এই জায়গা আহলে হাদিসদের কোনো বেল নেই।
কি মনে হচ্ছে এই মসজিদে আমাদের কোনো অবদান নেই? এই মসজিদে ছাদ আমরা করে দিয়েছি।
তোদের ছাদ তোরা খুলে নিয়ে যা, তোদের ছাদ আমাদের লাগবে না।
দরকার হয় তাই নেবো। আমাদের এই মসজিদে নামাজ পড়তে দিবি না, আর আমরা কি ছাদ রেখে যাবানে?
ভাই ভাই, আপনারা কেউ ঝামেলা করেন না, আমি ইমাম সাহেবকে কল করেছি, ইমাম সাহেব এসে আপনাদের একটা সমাধান করে দেবে। আসেন একসাথে বসি।
আপনারা এদেরকে মসজিদ থেকে বের করে দিচ্ছেন কেন?
হুজুর, আহলে হাদিসরা হলো ইহুদিদের দালাল, এরা নতুন নিয়ম চালু করেছে, বুকের উপর হাত বাঁধে এবং জোরে জোরে আমিন বলে, এই জন্য এদের মসজিদ থেকে বের করে দিচ্ছি।
ও আচ্ছা ভাই, আপনারা ওনাদেরকে মসজিদ থেকে বের করে দিচ্ছেন কেন?
হুজুর, ওরা বেদাত করে, নাভির নিচে হাত বাঁধে, সহি হাদিসকে অস্বীকার করে, এই জন্য ওদেরকে বের করে দিচ্ছিলাম।
আচ্ছা, এই মসজিদে হাফিজ নয়ন এরা নামাজ পড়তে আসলে এদেরকে মসজিদ থেকে বের করে দেন না কেন?
তাদেরকে কেন খালি খালি বের করে দিতে যাব? তারা তো কোনো ঝামেলা করে না।
তারা যে সুদ ঘুষ খায়, মুখে দাড়ি নাই, সুন্নাত পালন করে না, এটা আপনারা জানেন না?
হ্যাঁ জানি তো, আল্লাহর ঘর মসজিদে নামাজ পড়তে আসলে কি তাদেরকে বের করে দেয়া যায়?
তাহলে হাত বাঁধা নিয়ে একদল অপর দলকে মসজিদ থেকে বের করে দিচ্ছেন কেন? আচ্ছা আপনারা বলেন তো, সুদ ঘুষ খাওয়া বেশি অন্যায় নাকি নামাজে হাত বাঁধা বেশি অন্যায়?
অবশ্যই সুদ ঘুষ খাওয়া বেশি অন্যায়।